নারী শিক্ষায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, আর সেই পথ চলায় একটি নির্ভরযোগ্য নাম সাভারের প্রথম মহিলা কলেজ মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ। প্রতিষ্ঠা 1992 সালে। 1992 সালে সাভার মহিলা কলেজ নামে প্রতিষ্ঠার পর প্রশাসনিক জটিলতা ও আর্থিক অসচ্ছলতা দেখা দিলে বন্ধ হবার উপক্রম হয়। কলেজটি রক্ষায় নগদ 15 লক্ষ টাকা ও 13% জমি দান করে এগিয়ে আসেন সাভারের সুপরিচিত চাকলাদার পরিবার। 1999 সালে জনাব খায়রুল আলম চাকলাদার কলেজটি নতুনভাবে শুরু করেন। বাবা মায়ের নামে নামকরণ করেন মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ নামে। বর্তমানে কলেজটি ডিগ্রি কলেজ হিসেবে অধিভুক্ত হয়ে সাভার সহ অত্র এলাকার নারী শিক্ষার উন্নয়ন ও বিস্তারে ভূমিকা রেখে চলছে।
অত্র প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল অত্র অঞ্চলে নারী শিক্ষার উন্নয়ন ঘটানো এবং আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেই প্রতিষ্ঠা অব্যাহত রাখছি এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
নিরাপদ ও মনোরম ক্যাম্পাসে অবস্থিত এই কলেজ একটি আধুনিক ও আদর্শ নারী শিক্ষালয়। শান্তিপূর্ণ পরিবেশ, প্রযুক্তি নির্ভর শ্রেণীকক্ষ, লাইব্রেরি, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব সহ রয়েছে মানসম্পন্ন সকল সুবিধা।
মোটামুটি আমরা সমৃদ্ধ, স্বয়ংসম্পূর্ণ। এখানে আমাদের এই উচ্চ মাধ্যমিক পর্যায়ে যেটুকু দরকার সবটুকুই আমাদের এখানে সমস্ত সুযোগ সুবিধাই আছে। এখান থেকে মেয়েরা বের হয়ে ভালো রেজাল্ট করে এখন কেউ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, কেউ মেডিকেল কলেজে পড়ছে, সরকারি বেসরকারি, এবং সরকারের উচ্চ পদস্থ অনেক জায়গায় তারা কিন্তু চাকরি করছে। আপ্রাণ চেষ্টা করছি যাতে আমাদের এই মেয়েরা আরো ভালো করতে পারে। শুধু ভালো ফলাফল তাই না, কিন্তু ভালো মানুষ যাতে হতে পারে সেই চেষ্টাও আমাদের থাকে সবসময়।
আমি এই কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী। বিগত এক বছর ধরে এই কলেজে আমরা এই ল্যাবে অনেক কিছু শিখতে পেরেছি, যেমন ওয়ার্ডে কিভাবে কাজ করতে হবে, এক্সেলে কিভাবে কাজ করতে হবে, আরো অনেক কিছু ড্রয়িং, ইনসার্ট কিভাবে কি করতে হবে। সো এই ল্যাবে কাজ করে আমরা নিজেদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারছি।
প্রযুক্তির এই যুগে আইসিটি শেখার কারণে আমরা নতুন কিছু আরো অনেক কিছু শিখতে পারছি।
টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা যেগুলো আছে সেগুলো আমাদের এখানে শেখানো হয়। সেখানে স্বাস্থ্য সুরক্ষা, পরিবেশ সংক্রান্ত বিষয়গুলো, কোয়ালিটি এডুকেশনের যে ব্যাপারগুলো আছে সবকিছু এখানে নিশ্চিত করা হয়। মেয়েদের সুস্বাস্থ্যের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাউন্সেলিং করে থাকি।
এছাড়াও সবচাইতে বড় যে বিষয়টা দরকার সেটা হচ্ছে মেয়েদের জন্য মেন্টাল কাউন্সেলিং এর ব্যাপার। তো এই বিষয়টা আমাদের প্রত্যেকটা শিক্ষকের সাথে মেয়েদের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে। তাদের যে কোনো প্রবলেমে তারা আমাদের সাথে এসে শেয়ার করতে পারে, আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এই কলেজের প্রত্যেকটা মুহূর্তই আমার জন্য এক একটা স্মৃতি, প্রত্যেকটা দিনই আমার জন্য এক একটা স্মৃতি বলা যায়। কেননা টিচাররা যেভাবে আমাকে গাইড করেছেন, যেভাবে মেন্টর করেছেন, শুধু আমাকে কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে ওনারা সমানভাবে দেখেছেন। প্রত্যেকটা জিনিসই আমার জন্য এক একটা, আমার লাইফে এক একটা হচ্ছে আলাদা রকম এক একটা চেঞ্জ নিয়ে এসেছে। এবং আমি ওনাদের প্রতি যতটাই কৃতজ্ঞতা জানাবো মনে হয় সবকিছু কম হয়ে যাবে। কারণ পুরো লাইফটাই একটা চেঞ্জ, একটা পুরো একটা ট্রানজিশনাল ফেজ ছিল এই কলেজে আমার যে 2টা বছর।
বোর্ড পরীক্ষায় কৃতিত্ব, বিশ্ববিদ্যালয় ভর্তিতে সাফল্য ও জেলা পর্যায়ে সাংস্কৃতিক ও ক্রীড়া পুরস্কারে এই কলেজের রয়েছে গৌরবময় ইতিহাস।
স্বাধীনতা দিবস, বিজয় দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে থাকি। এই কলেজের ছাত্রীরা কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে যেমন জাতীয় শিক্ষা সপ্তাহ, রেঞ্জার, বিভিন্ন সময় জাতীয় পর্যায়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং সুনামের সহিত জয়লাভ করেছে, বিভাগীয় পর্যায়ে পর্যন্ত অংশগ্রহণ করেছে।
ক্যাম্পাসের সবই ভালো, বিশেষ করে হচ্ছে কি আমাদের ক্যান্টিন আছে, যখন যা প্রয়োজন গিয়ে খেতে পারি। প্লাস হচ্ছে কি আমাদের সততা স্টোর আছে, ওখান থেকে আমরা মানে নিজেদের সততা প্রকাশ করতে পারতেছি। প্লাস হচ্ছে কি আমাদের টিচার অনেক কোঅপারেটিভ, লাইব্রেরি রুম আছে, আমরা ইচ্ছে করলে বই নিয়ে পড়তে পারি, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা ওখান থেকে নেই। আবার হচ্ছে গিয়ে ক্যাম্পাসে আমাদের অনেক খেলাধুলা হয়, আমরা একসাথে খেলাধুলা করি, অনেক ফ্রেন্ড আছে, ফ্রেন্ড সার্কেল আমরা ঘুরে বেড়াই, অনেক জায়গায় ক্যাম্প হয়, ক্যাম্প করতে যাই। তারপর হচ্ছে গিয়ে গার্লস গাইডে অংশগ্রহণ করি। এই অনেক দিক দিয়ে আমার এই কলেজটা অনেক ভালো লাগে।
শিক্ষকদের মনোরম কথাবার্তা এবং তাদের সুন্দর আচার ব্যবহার, যেগুলো সত্যি আমাদেরকে ভিতর থেকে উদ্বুদ্ধ করে যেন আমরা আমাদের জীবনকে একটা নতুন ভাবে গড়ে তুলতে পারি। এবং যখন আমরা কেউ কলেজে আসি না, তখন তারা প্রতিনিয়ত আমাদেরকে কল করেন এবং তারা তাদের গাইডেন্স দ্বারা আমাদেরকে ডেকে নিয়ে আসেন এবং তারা আমাদের যতটুকু প্রয়োজন তারা সেই শিক্ষাটুকু আমাদেরকে দিয়ে থাকেন।
আমরা গাইড তালি দিব। Are you ready?
আমার মেয়ে এই কলেজে আছে, ও বিজ্ঞান বিভাগ থেকে এবার সেকেন্ড ইয়ারে উঠেছে। খুব ভালো, টিচাররা খুব হেল্পফুল, কোনো বিষয়ে কোনো ব্যাপারে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে, সব ব্যাপারেই। কোনো একটা প্রবলেম হলে আমার মেয়ের সম্পর্কে তারা আমাকে খবর দেয় এবং তারা জানতে চায়, তার ল্যাকিংসগুলো তারা বলে এবং আমি সেভাবে ওকে গাইড করি।
আমি মারজান আক্তার, 2005 সালে মানবিক বিভাগে ভর্তি হয়েছিলাম মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজে। 2007 সালে আমি জিপিএ 5 পেয়ে এই কলেজ থেকে পাশ করে বের হই। তারপর আমি ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। বর্তমানে আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে সাভার শাখায় কর্মরত রয়েছি প্রিন্সিপাল অফিসার হিসেবে।
বিগত বৎসরগুলোতে আমাদের পাশের হার ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের পাশের হারের কাছাকাছি অবস্থান করছে এবং অত্র অঞ্চলে মেয়েদের যে কলেজগুলো আছে বা অন্যান্য কো এডুকেশন কলেজ আছে তার তুলনায় আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই করছি।
মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ সাভারের প্রাণকেন্দ্রে অবস্থিত। সহজ যাতায়াত ব্যবস্থায় আছে সুষ্ঠু পরিবেশ ও নিরাপত্তার নিশ্চয়তা। দুই যুগ পেরিয়ে এই কলেজ আজ যে দৃঢ় ভিত্তির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে, তার পেছনে রয়েছে একদল নিবেদিত প্রাণ মানুষের স্বপ্ন ও ঐকান্তিক প্রচেষ্টা। দূরদর্শী নেতৃত্ব, শিক্ষাবান্ধব দৃষ্টিভঙ্গি ও নিরলস পরিশ্রমে কলেজটি পেয়েছে শক্ত ভিত্তি, অত্যাধুনিক অবকাঠামো ও গুণগত শিক্ষার আলো।
বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে একজন শিক্ষার্থীকে যোগ্য করে গড়ে তোলবার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অপরিসীম। আমরা গভর্নিং বডির প্রতিটি সদস্য আমাদের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রেখেছি, যাতে কলেজের প্রতিটি ছাত্রী শুধুমাত্র শিক্ষার্থী হিসেবে নয়, তারা যোগ্য মানুষ হিসেবে, যোগ্য মা হিসেবে এবং দক্ষ, কর্মক্ষম এবং মানবিক গুণসম্পন্ন মানুষ হিসেবে নিজেদের গড়ে তুলতে পারে। শিক্ষার মান উন্নয়নে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে এবং তা অব্যাহত থাকবে। আশা করছি সম্মানিত অভিভাবকগণ তাদের সন্তানদের আমাদের কলেজে দিয়ে নিশ্চিন্ত থাকতে পারবেন।
সামনে আমাদের নতুন শিক্ষা কার্যক্রম শুরু হবে, নতুন বছরে আমাদের ভর্তি শুরু হবে, নতুন সিলেবাস এবং সব কিছু আমরা নতুনভাবে শুরু করতে চাচ্ছি, যাতে আমরা নতুন বছরটা নতুন স্টুডেন্ট দিয়ে আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে শুরু করতে পারি।
সমৃদ্ধ জাতি গঠনে আলোকিত নারী গড়ার প্রত্যয়ে মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ। আসুন, আপনার সন্তানকে দিন একটি নিরাপদ ও গুণগত শিক্ষা জীবন। যোগাযোগ: মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ, একে সন্দ্বীপ রোড, থানা রোড, সাভার, ঢাকা।